গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? সবাই নিশ্চয়ই ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো।
দেখো,
আর নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো ভিডিও সেভাবে তো করি না এখন, মেয়ে বিরক্ত করে খুব, মেয়েকে নিয়ে এখন ব্যস্ত থাকি, তো ওই জন্য তোমাদের সাথে অর্ধেক দিন ভিডিওই শেয়ার করতে পারি না, জানো।
এটা খুলে দিচ্ছি ভেতরেরটা।
কতদিনের ভিডিও এগুলো আছে, তোলা আছে, কিন্তু তোমাদের সাথে শেয়ার করে উঠতে পারি না। তবে একটু একটু করে তোমাদের সাথে সবই শেয়ার করব, প্রতিদিন না হলেও একদিন ছাড়া ছাড়া অবশ্যই দেবো, তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। এই দেখো তোমাদের দাদা ভাই কাতলা মাছ নিয়ে এসেছে। আর মাছ কিন্তু আমাদের রুই মাছ আছে, আর 2-3 দিন আগে কিনেছিলাম 1 কিলোর মতো, তো ওই মাছটা আছে। আবার আজকে কাতলা মাছ নিয়ে এসেছে। আর আমি কি বলো তো, কোনো মাছের পেটের জিনিস খাই না, আমার একদমই পছন্দ না। আগে খেতাম, কিন্তু এখন আমার সেরকমভাবে পছন্দ না, সেরকম বলতে কি খাই না এখন। তো এখন দেখো চা বসিয়েছি, আর এখন তো নাইট ডিউটি বলে সকালবেলা উঠে আগে চাটা বসাই। আর আমি তার মানে নাইট ডিউটি পড়লে তোমাদের দাদাভাই সকালবেলা করে বাড়ি আসলে তবেই আমি চাটা খাই, আর মর্নিং ডিউটি পড়লে খাই না। কিন্তু তোমাদের দাদাভাই চা করে যায়, আমি খাই না। চা না খাওয়াই ভালো, তাই না বলো? আর দুধ চা না বেশি গ্যাস করে, লিকার চা ঠিক আছে, কিন্তু আমি আবার লিকার চা খেতে পারি না, আমি দুধ চাটাই আমার ভালো লাগে। যাই হোক, একটু একটু করে ভাবছি ছেড়ে দেবো চা খাওয়া। তো এখন দেখো, এখন চা করে নিয়েছি। আর তোমাদের দাদাভাই সব মাছ টাছ গুছিয়ে গাছিয়ে সব পরিষ্কার পরিচ্ছন্ন, ও সবজি কেটে গুছানো গাছানো করে দিতে খুব পছন্দ, মানে খুব সুন্দর করে গুছিয়ে গাছিয়ে পরিষ্কার করে আমার সামনে দেয়, তো আমারও রান্না করতে অনেক সুবিধা হয়। আর আমার ছেলেকে তো যা কাজ বলি ও করে দেয়। ও আমার ছেলে সত্যি খুব ভালো, ও আমার হাতে হাতে অনেক কাজই করে দেয়। সবাই আমার হাতে হাতে, আমরা যে কজন মানুষ থাকি সবাই সবাই কিন্তু সবাইকে হেল্প করি। তো যাই হোক, তো চলো বাইরে একবার একটু দেখিয়ে দিই। তো শাশুড়ি মা এখন ঠাকুরের বাসন টাসন মেজে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিয়েছে, যেহেতু ঠাকুর দেবে। আর কিছু নতুন নতুন গাছ এনেছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। এই দেখো, এই গাছগুলো রেখে মানে জল দিয়েছিলাম, সার দিয়েছিলাম, মোটামুটি এরকম ফুল টুল হয়েছে। আর কিছু সার মানে কিছু গাছ আবার নিয়ে আসবো, সেগুলোও তোমাদের সাথে শেয়ার করবো। আর মন্দিরটাও তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তো আজকে মা মনে হয় পুজো হয়ে গেছে নাকি কি জানি, পুজো হয়নি। যাই হোক, আমি কারণ ভিডিওটা দুদিন পরে করছি, তো ওই জন্য আমি অতটা মনে নেই। মা মনে হয় পুজো দিয়ে দিয়েছে। তো আর তোমাদের সাথে মন্দিরটাও শেয়ার করে দিলাম। তো দেখো, এই বাড়িতে আমরা থাকি, আর ওই বাড়িতে শাশুড়ি মা থাকে।
তো আমাদের দু মহল বাড়ি, দু সাইডে। আর এই বাউন্ডারি দেখছো পুরো, এই যে এই সাদা বাড়িটা, এখানে থাকে মা। আর এই দিকের বাড়িটা যা আর আমি থাকি, নিচে উপরে করে। আর আজকে কি রান্না করবো বলো তো? তোমরা অনেকেই নাক সিটকাবে, অনেকে খাও না, আবার অনেকে কিন্তু খুব পছন্দ করো। তো আমিও কিন্তু আগে নাক ছিটকাতাম, তবে এখন খেয়ে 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 ভালো লাগে, তবে বেশি খাই না। দেখো শীতকালে অল্প একটুই ভালো লাগে, একবার কি দুবার খাই। তো প্রতিবারে আমরা কি করি, এই তার মানে এটাকে ঝাল করে খাই, পেঁয়াজ আদা রসুন যেরকমভাবে মাংস কষে ওরকম করে খাই। কিন্তু এবারে একটু অন্য রকমভাবে খাবো, তো দেখি কীরকম খেতে লাগে। তো আজকে আমি সবজি কেটে নিয়েছি, দেখো মূলো, আলু, মিটুলি আর পেঁয়াজ, টমেটো, এগুলো সব কেটে নিয়েছি। তো এটা হলো শুটকি মাছ। শুটকি মাছ 800 টাকা কিলো, 800 না 600 টাকা কিলো, যাই হোক, নাকি হাড়ের খুব ভালো আমার বর বলে। আর আমার বর তো ভীষণ ভালোবাসে শুটকি মাছ, আমি তবে ভালোবাসি, অতিরিক্ত না। হ্যাঁ, তো যাই হোক, দেখো শুটকি মাছের রান্নাটা কেমন হয়েছে। আর এখন আমাদের ঘরে আরেকজন আছে, আমাদের বিশ্বজিৎ, উনি আবার রান্নাঘরে করলে উনি আবার নাক ছিটকাবে। আর অনেক দিন ধরে সেই চিমনির গন্ধটা থাকে না, ও খাবে না। ও রান্নাঘরে বলেছে একদম এইসব রান্না একদম রান্নাঘরে করা চলবে না। ওই জন্য কী করেছি, ইন্ডাকশান নিয়ে বাইরে রান্না করছি, জানো, বাইরে বারান্দাটায় রান্না করছি। আর তারপরে করেছি <clears throat> মাছের ঝোল ফুলকপি দিয়ে, সেটা করেছি গ্যাসে, আর ইন্ডাকশানে ওইটা রান্না করেছি। তবে রান্নাটা খুব সুন্দর হয়েছে, খুব দারুণ হয়েছে। তা ওর সামনে খেতে বসিনি আমরা, ও আগে টেবিলে খেয়ে নিয়েছে, আমরা নিচে বসে বসে খেয়েছি। ও একদমই মানে পছন্দ করে না, আমাদের বাড়িতে সবাই পছন্দ করে, কিন্তু ও একদমই খেতে পছন্দ করে না। কম বেশি করে সবাই অল্প তার মানে খায়, কিন্তু ও একদমই পছন্দ করে না। যাই হোক, দেখো রান্নাটা কেমন হয়েছে, শুটকি মাছ রান্নাটা। শুটকি মাছ দিয়ে একবার করে সব <clears throat> খেয়ে নিয়েছে। খেয়ে নিয়েছে বলতে মানে তুলে তুলে বাটি করে করে খেয়েছে। আর ভাত এখনও কেউ খায়নি। আর আমি কি বলতো, আগ ভাত আমি কোনো দিন, আগ ভাত আগ তরকারি কোনো দিন খাইনি। মেয়েকে ছেলেকে যে থাকবে তাকে একটুখানি দিয়ে তবে আমি খাই। তো তারপরে দেখো হঠাৎ করে প্রোগ্রাম হয়ে গেল যে একটু বেরু বেরু যাব। তো তারপরে দেখো বেরু বেরু করতে বেরিয়ে পড়েছি আর সাজুগুজু করে নিয়েছি। আজকে আবার ম্যাচিং করে নিয়েছি, অন্য সময় আনম্যাচিংয়ে পরি জানো তো, একরকম শাড়ি একরকম ব্লাউজ। এখন তো এইটাই ফ্যাশন, তাই না বলো? এখন কি সবাই ম্যাচিং করে করে পরে? আগেকার মানুষরা কিন্তু সব ম্যাচিং করে করে পরে, এখনও পরে, কিছু কিছু মানুষ পরে, তবে সবাই না। আর আমি বেশিরভাগ আনম্যাচিং করেই পরি, আলাদা ব্লাউজ আলাদা শাড়ি সব এরকমভাবে। তো তারপরে বিরু বিরু করতে চলে যাচ্ছি। দেখো আমরা চারজনেই, বাবু আছে ওর বাবার এতে বাইকে আছে, আমি বিশ্বজিৎ আর আমার পুচকি সামনে আছি, আর ভিডিওটা করছে আমার ছেলে। ছেলেকে বললাম একটু ভিডিওটা কর। তো তোমরা আমাদের এখানে যারা আছো তারা অবশ্যই চিনবে এটা। এটা হলো বাটানগর, মানে বজবজ বাটানগর।
তো আমার বর না শুধু কোথাও যদি ঘুরতে যাওয়ার কথা বলি, বলবে চলো বাটায় গিয়ে ঘুরে আসি। তার মানে বাটায় মানে কি একটুখানি সময়ের মধ্যে, এর মধ্যে এখন বাজে কটা বলো তো, 3টে 3:30-এর মতো বাজে। তো ও আবার ডিউটি যাবে, তো ওই জন্য বলছে চলো বাটায় গিয়ে ঘুরে আসি। তো বাটাতে গেছি, গিয়ে কী হয়েছে বলো তো, ভেসাল পার হয়ে বললাম যে আমরা আছিপুরে যাব। আছিপুরে নাকি রাসমেলা হচ্ছে, আর এখানে দেখো বাটার বিশাল বড় মেলা হয়। হ্যাঁ, তো আছিপুরে বলি যাবো গিয়ে রাসমেলা দেখবো। তো তখন বাজে 4:30। তা আমি বলি 4:30-এর সময় যাবো ভেসালে করে, ভেসালের কোনো চিন্তা নেই, 10টা পর্যন্ত আছে, কিন্তু আস্তে আস্তে যদি অনেক লেট হয়ে যায়, আবার এখান থেকে আবার আমাদের বাড়ি আধ ঘন্টার মতো, এক ঘন্টার মতো জানো তো, আবার ডিউটি যাবে তোমাদের দাদাভাই 7টার সময়। তো ওই জন্য বলি না তাহলে যাবো না বলে আর <clears throat> যাইনি। তো আমরা চলে এসেছি, কিছু কেনাকাটাও করেছি, তো সেই কেনাকাটাগুলো তোমাদের সাথে পরের ভিডিওতে শেয়ার করব। আর তো এখন তোমাদেরকে এইগুলো শেয়ার করে দিই। আর এই দেখো <clears throat> কি সুন্দর জায়গা, তবে আমার ভালো লাগে না, আমার এদিকটা খুব একটা ভালো লাগে না, কিন্তু ঘোরার জায়গাটা খুব সুন্দর, ভিডিও ফিডিও করতে খুব সুন্দর জায়গা। আমার এদিকটা একদমই ভালো লাগে না, সত্যি বলতে কি একদমই ভালো লাগে না। তোমাদের দাদাভাই আবার বলে না খুব সুন্দর, খুব সুন্দর জায়গা, এই যে রাস্তা দিয়ে রাস্তা দিয়ে যাচ্ছি, কত সুন্দর জায়গা, তার মানে দেখার এ আছে, এরকম করে বলে, কিন্তু আমার ভালো লাগে না অতটা। আমি শুধু চাই কি আমি নতুন নতুন জায়গায় যাব ঘুরতে গিয়ে, নতুন নতুন ভিডিও করবো, এই করবো, আমার এইগুলোই পছন্দ লাগে। তো যাই হোক বন্ধুরা, চলো তোমাদের পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর ওকে বলেছি একটুখানি ভিডিও করতে, তো অনেকটাই ভিডিও করে নিয়েছে। তো যাই হোক, তো ফাইনালে চলে এসেছি দেখো গঙ্গার পাড়ে। আর এটা হলো জেটিঘাটা, এটা পুরোটা ঘেরা মতো আছে। এই দেখো একটুখানি ফটো তুলে নিলাম, একটু ভিডিও করে নিলাম, কারণ সাজুগুজু করে এসেছি, একটু ভিডিও ফিডিও করে নিলাম। আর আমার মাম্মাম তো একদম ঘুরে ঘুরে বেড়াচ্ছে। ওই যে গঙ্গা দেখছো, ওই যে সবাই এখানে ঘুরতে আসে, গঙ্গা আছে বলেই এখানে ভালো লাগে। আর এই দেখো, আর আমার ছেলে দেখেছো তো কীরকম, ঘরে যে জিনিস জামাটা পরে আছে সেই বলে ওই তো সামনে যাবো আবার কি করেনি। আর দেখো যে তার মানে যেখানে কেনাকাটা করতে গেছিলাম সেখানে এই গণেশ ঠাকুরের মূর্তিটা ছিল, কি সুন্দর দেখো। আমি অনেকক্ষণ দিয়ে ভিডিও করেছি জানো, আমার খুব ভালো লেগেছে এই মার্কেটের ভিতরে এই গণেশ ঠাকুরটা খুব সুন্দর। তো তোমরা বলো কেমন সুন্দর তার মানে গণেশ দাদাকে লাগছে বলো। আর দেখো এইভাবে কি সুন্দর স্টিলের এ দিয়ে মন্দিরটা তৈরি করেছে। তো দু একটা কেনাকাটা করেছি, তো সেগুলো পরের ভিডিওতে তোমাদের শেয়ার করব।
তো চলো এবার বাড়ি যাওয়া যাক। তো তারপরে ওখান থেকে বাড়িতে আসার পথে আমি ভাবলাম যে একটু পকোড়া কিনবো বা একটু খাবার জিনিস টিনিস কিনবো, কারণ 6টা বাজে তখন যেহেতু। তো তোমাদের দাদাভাই যাবে 7টার সময়। তো তোমাদের দাদাভাই বললো পকোড়াগুলো 15 টাকা 20 টাকা করে পিস, তো আমাদের এই চারজনের খেয়ে তৃপ্তি হবে না, দু একজন থাকলে খেয়ে নিলাম তৃপ্তি হলো, কিন্তু আমাদের তৃপ্তি হবে না। হ্যাঁ, তো চলো 1 কিলো মাংস নিয়ে নাও, বরঞ্চ আমি পকোড়া করে খাওয়াবো। আমি বলছি ঠিক আছে, আমি কিন্তু আজকে খাটবো না, তুমিই কিন্তু বানাবে। তোমাদের দাদাভাই বলছে না, ও কিন্তু রান্না টান্না এইসব গোছানো গাছানোর দিক দিয়ে একদম এক্সপার্ট। আর আমার ছেলেকে বলেছি যে তুই পুচকির, তার মানে আমার মাম্মামের শোকেসটা একটু গুছিয়ে দে, ও জামা কাপড়গুলো সব গুছিয়ে দিচ্ছে। আর এই দেখো পকোড়া স্যালাড।